ক্ল্যাসিক্যাল হোমিও কমপ্লেক্স। ক্ল্যাসিক্যাল হোমিও কমপ্লেক্স দীর্ঘদিন ধরে ডাক্তার আব্দুল হাকিম হীরা পরিচালনা করে আসছেন। যে কোনো রোগ নির্ণয়ের রোগী এখানে দূর দূরান্ত থেকে চলে আসেন। সুনামধন্য পজিশনের এই ডাক্তার আব্দুল হাকিম হীরা সবসময় আছে রোগীর পাশে। সাধ্য সাধ্যের মধ্যেই আপনার চিকিৎসা নিন। বাসা নম্বর 635, রোড 16, রূপনগর টিনসেট, পল্লবী, মিরপুর, ঢাকা। ফোন 01775073737। চলুন প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো ডাক্তার আব্দুল হাকিম হীরার সাথে। যে কোনো রোগ নির্ণয়ে আছেন সবসময় প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। প্রতিষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ। আপনারা জানেন ক্ল্যাসিক্যাল হোমিও কমপ্লেক্স আজ থেকে প্রায় 16 বছর আগে প্রতিষ্ঠিত, অদ্যাবধি আপনাদের সেবায় নিয়োজিত। আমি ডাক্তার আব্দুল হাকিম হীরা আপনাদের পাশে আছি সর্বদা সবসময়। আমি চেষ্টা করি মানুষকে মার্কেটের সবচেয়ে যেগুলো ভালো ওষুধ, দামি ওষুধ এবং কোয়ালিটিফুল ওষুধ যেগুলো, সেগুলো দিয়ে মানুষকে সেবা দেওয়ার জন্য এবং আধুনিক যুগে যে সকল পরীক্ষা নিরীক্ষা করা দরকার হয় যে সকল রোগের, আমি সেগুলো পরীক্ষা নিরীক্ষা করি, সঠিকভাবে রোগ নির্ণয় করে তারপরে চিকিৎসা দিয়ে থাকি। এই জন্যে আলহামদুলিল্লাহ ডে বাই ডে আমার প্রতিষ্ঠান দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
আপনার কি ধরনের রোগ নির্ণয়ে আপনি এগিয়ে আছেন?
আমরা এখানে ক্যান্সার থেকে শুরু করে সব ধরনের রোগী চিকিৎসা করি। আমরা রোগী আসলে রোগীদের সকল সিমটম নিয়ে কম্পিউটারের মাধ্যমে ডায়াগনোসিস করে কোন রোগের কী ওষুধ আসবে সেটা সঠিকভাবে সিলেকশন করে রোগীকে সেবা দিয়ে থাকি।
কয়েকটা রোগের নাম একটু প্লিজ বলবেন?
আপনারা অনেকে জানেন যে আমার এখানে যে সকল রোগ বিনা অপারেশনে চিকিৎসা করা হয় এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিডনি পাথর, পিত্ত পাথর, লিভার অ্যাবসেস, প্যানক্রিয়াসের পাথর, নাকের পলিপ, অর্শ বা piles, fissure, fistula, brain tumour, breast tumour, ovarian tumour, ovarian cyst, একশিরা, ব্রেনে পানি জমা, এই জাতীয় রোগগুলো যেগুলো অ্যালোপ্যাথিক লাইন অপারেশন করতে হয় সেগুলো ওষুধের মাধ্যমে হোমিওপ্যাথিতে ভালো করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা দেখলাম আব্দুল হাকিম হীরা, ডাক্তার আব্দুল হাকিম হীরার প্রাথমিক পর্যায়ে সামান্য কিছু রোগের নাম বললেন, কিন্তু আলোচনা সাপেক্ষে আরও যে কোনো রোগ নিয়ে আসলে সম্ভব, এমনটাই আমাদের তথ্য সংগ্রহে আছে। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে।